হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার হরিণপালা ইকো পার্ক। সো দেখতে থাকুন। আমরা মূল গেটের সামনে চলে আসলাম। এখন ভিতরে প্রবেশ করার পালা। এখানে ঢুকেই দেখি সুন্দর একটা দিঘি, দিঘির উপরে সুন্দর হাঁটার জায়গা। এখানে সুন্দর সুন্দর ছবিও তোলা যায়। দিঘির মাঝখান থেকে পার্কটা সুন্দরভাবে উপভোগ করা যায়। আসুন আমরা চারিদিকটা ঘুরে দেখি। চারদিকটা সুন্দরভাবে পরিপূর্ণ গাছে ভরা। এখানে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পাবেন। আমার সাথের জন দেখেন, সে গাছে উঠতে আছে। সামনে এসেই দেখবেন সাততলা বিশিষ্ট একটি ওয়াচ টাওয়ার। এখান থেকে পুরো পার্কটা সুন্দরভাবে উপভোগ করা যায়। সামনে একটি সুন্দর গাড়ি দেখা যাচ্ছে, এটা চড়ে আপনারা পার্কটাকে পুরোপুরি উপভোগ করতে পারবেন। সামনে আপনারা কিছু রাইড দেখতে পারবেন, এগুলোতে চাইলে আপনারা চড়তে পারবেন। এই হচ্ছে পার্কের নদীর সাইডের ভিউ। এখান থেকেও সুন্দরভাবে পার্কটা এবং নদী একসাথে দুটোই উপভোগ করা যায়। এক কথায় দারুণ, এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এখন একটু পার্কটাকে ড্রোনের শটে উপভোগ করুন।
এখন আমরা হরিণ দেখার জন্য চলে যাব ওইদিকে। হরিণের জন্য আমি একটু পাতা ছিঁড়ে নিলাম, হরিণকে খেতে দেব। আবার টোপও বলতে পারেন, কারণ হরিণ তো খাবার ছাড়া কাছে আসতে চায় না। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।